সবাইকে স্বাগত। আপনি দেখছেন Globalpoint. বাস্তব বিশ্লেষণ, নিরপেক্ষ সংবাদ আর বিশ্ব রাজনীতির বিশ্বস্ত ঠিকানা। সম্প্রতি ইতিহাসের এক নতুন অধ্যায় রচনা করেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি। মাত্র 34 বছর বয়সে শহরটি পেয়েছে ইতিহাসের প্রথম মুসলিম মেয়র। তরুণ রাজনীতিক জোহরান মামদানি। তিনি কেবল প্রথম মুসলিম মেয়রই নয়, বরং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, প্রথম আফ্রিকান উৎপত্তি থেকে আসা নাগরিক এবং গত এক শতাব্দীতে সবচেয়ে তরুণ নেতা হিসেবে নিউ ইয়র্কের নেতৃত্বে আসীন হয়েছেন। নিউ ইয়র্ক রাজনীতিতে মামদানির এই উত্থান যেন এক নতুন যুগের সূচনা। তিনি পূর্বে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে পরিচিত ছিলেন, যেখানে তার নেতৃত্বে গৃহীত হয় বাসস্থান সংস্কার, গণপরিবহন উন্নয়ন ও সাধারণ মানুষের জীবনের মানোন্নয়নের মতো বাস্তব ভিত্তিক উদ্যোগ। এই কাজগুলো তাকে রাজনীতির মূলধারায় নিয়ে এসেছে। আজ তার নিউ ইয়র্কবাসীর কাছে জনগণের কণ্ঠস্বর হিসেবে পরিচিত। 2024 সাল নির্বাচনের পর নিউ ইয়র্কে প্রোগ্রেসিভ বা প্রগতিশীল ডেমোক্রেটদের প্রভাব দ্রুত বাড়তে থাকে। এই সময়ে জোহরান মামদানি শহরের তরুণ প্রজন্ম, অভিবাসী এবং কর্মজীবী শ্রেণীর প্রতিনিধিত্ব করে নিজের জনপ্রিয়তা সুদৃঢ় করেন। তিনি সবসময় বলেছেন, রাজনীতি মানে জনগণের সেবা, কর্পোরেটের স্বার্থ নয়, মানুষের স্বার্থ। তবে রাজনৈতিক দর্শন অনেকটা আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্তেজ বা বার্নি স্যান্ডার্সের ধারা অনুসরণ করে। এই কারণেই মার্কিন সংবাদ মাধ্যম the guardian এবং পলিটিকো তাদের নতুন প্রজন্মের প্রোগ্রেসিভ লিডার হিসেবে বর্ণনা করেছেন। জোহরান মামদানির নেতৃত্বে নিউ ইয়র্ক এখন ভিন্ন পথে হাঁটছে, যেখানে গুরুত্ব পাচ্ছে সাশ্রয়ী বাসস্থান, ন্যায্য মজুরি এবং জাতিগত সমতার মতো সব মানবিক ইস্যু। তিনি প্রকাশ্যে বলেছেন, আমেরিকায় সাফল্য তখনই পূর্ণতা পাবে যখন প্রত্যেক নাগরিক নিরাপদ, সম্মানজনক ও ন্যায্য সুযোগ পাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, মামদানির এই সাফল্য যুক্তরাষ্ট্রের প্রোগ্রেসিভ রাজনীতিতে এক বড় পরিবর্তনের সূচনা করতে পারে। কারণ যে নিউ ইয়র্কে একসময় মূলধারার কর্পোরেট রাজনীতির প্রতীক ছিল, আজ সেই শহর নেতৃত্ব দিচ্ছে এক তরুণ মুসলিম রাজনীতিবিদ। তবে এই পরিবর্তন কেবল প্রতীকী নয়, তার নেতৃত্বে নিউ ইয়র্ক সিটি প্রশাসন এখন জলবায়ু সচেতনতা, ভাড়া নিয়ন্ত্রণ আইন এবং গণপরিবহনে কার্বন নিরপেক্ষ প্রযুক্তি চালুর মতো উদ্যোগে এগিয়ে চলেছে। এগুলো শহরকে আধুনিক ও টেকসই নগর ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছে। রাজনীতিতে তার উত্থান নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি কি কেবল নিউ ইয়র্কের মেয়র হিসেবে সীমাবদ্ধ থাকবেন, নাকি আগামী দিনে জাতীয় পর্যায়ের নেতৃত্বে দেখা দিবে তাকে? যদিও মামদানি এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি, তবে তার বক্তব্য, প্রচারণা ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি ইঙ্গিত দিচ্ছে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখছেন না কেবল স্থানীয় রাজনীতিতে। অনেকে মার্কিন গণমাধ্যম যেমন the national এবং এনপিআর বলছে, তিনি হতে পারেন ভবিষ্যতের জাতীয় প্রোগ্রেসিভ রাজনীতির মুখ। তার অনেক তরুণ ভোটার ইতিমধ্যে তাকে দেখছেন ভবিষ্যতের বার্নি স্যান্ডার্স হিসেবে। সব মিলিয়ে বলা যায়, জোহরান মামদানি আজ কেবল একজন মেয়র নন, বরং এক নতুন রাজনৈতিক অধ্যায়ের প্রতীক। তিনি প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে কেবল ক্ষমতা নয়, বরং পরিবর্তনের সাহস এবং জনগণের প্রতি দায়বদ্ধতা। নিউ ইয়র্কের মতো একটি বৈচিত্র্যময় শহর থেকে উঠে এসে তিনি যে ইতিহাস তৈরি করেছেন, তা অনুপ্রেরণা দিচ্ছে বিশ্বের লক্ষ তরুণকে। 2025 সালের বিশ্ব রাজনীতির এই বাস্তবতায় মামদানির মতো নেতাদের উত্থান দেখাচ্ছে ভবিষ্যতের নেতৃত্ব কেমন হতে পারে, আরো মানবিক, আরো সমতা ভিত্তিক এবং জনগণের বাস্তব জীবনের সঙ্গে সম্পৃক্ত।
আপনি দেখছিলেন Globalpoint, যেখানে আমরা তুলে ধরি বাস্তব বিশ্লেষণ, নিরপেক্ষ সংবাদ এবং বিশ্ব রাজনীতির প্রকৃত চিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ আপডেট আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।